আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সাগরের লইট্টা মাছ। আমরা বাজার থেকে কিনে নিয়ে আসলাম মাছটা। এখন আমরা কাইটে নেব, কাইটে নিয়ে আমরা রান্নাতে চলে যাব, আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে সাগরের লইট্টা মাছ বলি আমরা চিটেঙ্গে ভাষায়। আমাদের এখন রান্না করার জন্য ধুয়ে নিলাম হলুদ দিয়ে। এখন আমরা রান্নাতে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। মধ্যে আমরা একটা পাতিল বসাই দিচ্ছি, পাতিলটা গরম হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভাজিয়ে নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম, রসুনটা আমরা পেস্ট করে নিছি, রসুন বাটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম জল দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট কষাইতে হবে ভালো করে, যাতে গন্ধটা না থাকে। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম।
স্বাদ হওয়ার জন্য রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। কষানো শেষ হয়ে গেছে, এখন লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। সাথে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। দশ মিনিট কষাইতে হবে আবার। ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। বন্ধুরা, এইভাবে লাল লাল একটা কালার চলে আসছে লইট্টা মাছ, আপনারা রান্না করে খাবেন।
আমাদের লইট্টা মাছ হয়ে গেছে, আপনারাও বাসায় এভাবে রান্না করে খেতে পারবেন। আমাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।